আমরা আসছি খাবার নিতে। এটা আমার বাইকটা আর এটা দাদার বাইকটা। আর এখান থেকে আমরা নিচ্ছি হলো খাবার। This is the place. তো এই যে আমার খাবার দিয়ে আমাদের খাবার রেডি হচ্ছে। আর এই যে আমাদের সঙ্গী, এই যে ARK Vlogs, আর আমরা মেম্বার টিম। তো আমরা এখন নিচ্ছি, এখন আমরা বেরোবো কিছুক্ষণ পর। আর মোটামুটি এখন বাজে, হ্যাঁ দিতেছি।
আমরা আজকে নৌকো ভ্রমণেই তো বের হয়েছি, তাই না? নৌকো ভ্রমণে বের হয়েছি আমরা চারজন আজকে, আমি, বাপন, পুলক আর হচ্ছে অরূপ। তো আজকে নৌকা ভ্রমণ আসলে নদীতে করব না, আজকে নৌকা ভ্রমণ করব বিলের মধ্যে। আমরা এখন বিলে যাচ্ছি। এই কাকা, এই হচ্ছে আমাদের বাইক, আর পুলক ওরা সামনে চলে গিয়েছে, বাকিটা বাপন দেখাবে আপনাদেরকে। উঠছেন? আমরা সামনে রাইট নিব, সামনে রাইট নিলে পরে আমাদের প্রায় 10 কিলোমিটার ড্রাইভ, 10 কিলোমিটার ড্রাইভ করার পরে আমরা পৌঁছাতে হবে একটা বিলে। সো হোপফুলি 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 তারপরে আমরা হচ্ছে একটা নৌকাও পেয়ে যাব। ট্রুলি স্পিকিং আমাদের নৌকা আগে থেকে ঠিক করা নেই, তো আমার বিশ্বাস আমরা একটা নৌকা পেয়ে যাবো ইনস্ট্যান্টলি। পরে ওই নৌকায় করে আমরা অনেকক্ষণ থাকবো, একদম সন্ধ্যা অবধি। আর বলাই আছে আজকে সব জায়গায় যে আজকে আমরা রিটার্ন করব মোটামুটি রাত হলে পরে, 7টা 8টা বা 9টা বাজতে পারে, বা আরো আগেও আসতে পারি। এই হচ্ছে প্ল্যান। বাম সাইডের বিলেই আমরা ঘুরবো, এটাই হচ্ছে আমাদের ডেস্টিনেশন বিল। এই বিলেই আমরা আশা করি ঘুরবো, একটা নৌকা হয়তো পেয়েও যাব। দেখেন ভালো করে, আবার অন্য মানুষের না, তাহলে আপনার বাড়ির ওই কর্নারে আছে। কোন দিকে আপনার কোনটা? না না, ওটা আপনার বাড়ির কর্নারে।
চাইছি না। ওয়াও, এইটা বেস্ট। সেটা গেছি, এর উপরে দরকার নেই। এবার একটা ভিডিও করি এরকম ভাবে দে।
আস্তে আস্তে
আপনি কোনটা এইটা কেমন ভাঙছে?
ওখানে বৃষ্টি কম লাগবে। আর আমাদের এখন হচ্ছে টুকটাক করে বৃষ্টি পড়ছে। আমি জানি না জলের ভিতরে বোঝা যাচ্ছে কিনা, হোপফুলি বোঝা যাচ্ছে। যদি জলে বোঝা নাও যায়, সম্ভবত আমাকে দেখলেও বোঝা যাবে যে আমার গেঞ্জির উপরে হচ্ছে টুকটাক বৃষ্টি পড়ছে। আমার চশমা উপরে শেষ, আমার চশমা এখন অবশ্য দরকার হয় না, কারণ the sun is not shining right now. তো এই হচ্ছে সিচুয়েশন। এখন আমি মনে করেছিলাম যে বৃষ্টি বুঝি জাস্ট অল্প কিছু বৃষ্টি হয়ে এটা হচ্ছে থেমে যাবে, কিন্তু ঘটনা দেখে মনে হচ্ছে যে না, আমরা বিপদের মাঝে আছি। আমাদের জন্য 7 নম্বর 8 নম্বর বিপদ সংকেত দেয়া হচ্ছে। এদিক দিয়ে আবার সানও আছে। সো নৌকাতে ঘুরতে এসে এইবারে মানে কি রোমাঞ্চকর এক পরিস্থিতির সম্মুখীন হলাম আমরা সবাই। কেমন লাগছে? এই কেমন লাগছে? জোরে জোরে বলতে হবে, ঠিক আছে? ওদের নাকি বেস্ট ফিলিং হচ্ছে, আমার অবশ্য অন্য ফিলিং হচ্ছে। এখানে কি হচ্ছে, আমাদের যে লগি, এই লগিটা হচ্ছে ভাঙা। এই নৌকাটা এতদিন যাবৎ চলেনি, এটা শুকনো হয়েছিল। এখন এই কাঠের উপরে যদি আমরা পাড়া দিই তাহলে এই যে ভেঙে যায়, যে এটা ভেঙে গিয়েছে এখানে। আবার আমাদের যে লগিও ভেঙে যায়। আর এখানে প্রচুর বাতাস, আমাদের নৌকা ওখানে ছিল, এই যে আমরা এখন এমনি এমনি এত দূরে চলে এসেছি, এই যে নৌকা এমনি এমনি চলছে। তো ভয়ানক, মানে ভয়ঙ্কর সুন্দর সিচুয়েশন।
ওই দোতলা বাড়িটা পর্যন্ত না আমাদের ডেস্টিনেশন। তো আমরা হচ্ছে আমাদের এখানে সন্ধ্যার আগেই সন্ধ্যা হয়ে গেছে, প্রচন্ড মেঘ আকাশে। ইস্টার্ন সাইডে হচ্ছে কালো মেঘ, ঘন কালো মেঘ, আর ওয়েস্টার্ন সাইডে হচ্ছে সূর্য। সূর্য দিগন্তের নিচে চলে গিয়েছে। আমাদের এখন তার এখানে সবচেয়ে উঁচু আমরাই। বাতাস আসছে, হ্যাঁ, অক্সিজেন আসছে। এখন কথা হচ্ছে যে আমার পায়ে মাঝি তার লগি হারিয়ে ফেলছে। এটা সাধারণত হয় কাদায়, অনেক সময় ঢুকে যায়, কাদায় ঢুকে গেলে পরে একটু টান দিতে হয়। আস্তে আস্তে কর না, তোকে আমি বললাম না যে আমাদের তাড়াহুড়ো নাই কোনো, আমাদের তো কোনো তাড়াহুড়ো নেই, আমরা তো স্লোলি যেতে পারি। আচ্ছা, ওই পাট ক্ষেতের উত্তর পাশ দিয়ে আসছিলাম না আমরা?